মুক্তি পাওয়ার জন্য ব্যবহার হয় এবং
আশি বছর পেরোলেও লাগবে না ওষুধ। ছোট থেকেই খাওয়ান এই super food. Calcium, iron, vitamin, নিউট্রিশনের ঠাসা রান্নাঘরের অতি সাধারণ এই খাবার, যেগুলো খেলে কোনো দিনও আপনার বাচ্চার এবং আপনার হাঁটু ব্যথা বা জম্পি, শরীরের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গে ব্যথা, তার সাথে চুলের সমস্যা, দাঁতের সমস্যা, ঠান্ডা সর্দি কিছুই ধারে কাছে আসবে না। তো আপনার বাচ্চার কিন্তু কোনোদিনও লাগবে না ওষুধ এবং ব্যথাও হবে না। অনেকেই জানেন না এই খাবারগুলোতে আছে ভরপুর ক্যালসিয়াম, আয়রন, ভিটামিন আর আরও কত নিউট্রিশন। আপনার বাচ্চার ভবিষ্যতের জন্য হাড় হবে অনেক শক্ত, আর তার সাথে বাচ্চাদের স্মৃতিশক্তিও বাড়বে। এই নাড়ুগুলো আপনারা খাওয়াতে পারবেন বয়স্ক মানুষ যারা ডায়াবেটিসের পেশেন্ট আছে তাদের জন্য। এতে কোনো রকমে আমি চিনি এবং গুড়, তার সাথে মিষ্টি কোনো রকম কিছু ব্যবহার করিনি, অথচ এই নাড়ুগুলো হবে মিষ্টি এবং সুস্বাদু, সুপার টেস্টি। শরীরের ইমিউন সিস্টেম এমনভাবে মজবুত করবে যে কোনোদিনও যেতে হবে না ডাক্তারের কাছে। তো চলো বন্ধুরা, শুরু করি আজকের এই সুপার ফুড রেসিপিটা, যেটা নাড়ুর মতো করে আমরা তৈরি করব। এখানে আমি নিয়েছি দুই কাপ মাখানা। মাখানাগুলো হালকা করে রোস্ট করে নিচ্ছি, এতে কোনো ঘি বা তেল আমি ইউজ করিনি। কম আঁচে মাখানাগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, একটু সময় নিয়ে ভাজতে হবে। দু চার মিনিটের মধ্যেই দেখবে এগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যাচ্ছে। হাতে নিয়ে এইভাবে ভেঙে দেখে নিতে হবে। যখনই দেখবে এরকম মুচমুচে হয়ে ভাজা হয়ে গেছে, তার মানে আমাদের বুঝতে হবে খুব ভালো মতো ভাজা হয়েছে। এখানে দেখো আমি কিছু খেজুর নিয়েছি, খেজুরের বীজগুলোকে এভাবে ছাড়িয়ে নিতে হবে। যে মাঝখানটাকে কেটে বীজগুলোকে আমি সরিয়ে নিয়েছি। খেজুর যদি ফ্রিজে রাখা থাকে তবে বার করার পরে তোমরা একটু ভিজিয়ে রাখবে দুধের মধ্যে, নরম হয়ে গেলে সেটা এইভাবে বীজ বার করে পেস্ট করে নেবে। এবারে অল্প কিছু আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে ঘি। এখানে দুই তিন চামচ ঘি দিয়েছি। তার মধ্যে আমরা দিয়ে দিব, এখানে গমের আটা ব্যবহার করব, একদম গমের আটা কিন্তু, এখানে কোনো ময়দা ব্যবহার করবে না। গমের আটাকে আমরা হালকা করে এভাবে ভাজতে থাকবো, উপর নিচ করে ভালোভাবে নেড়ে এভাবে আমরা ভাজবো।
দুটোকে একদম ভেজে ঝুরঝুরি করে দেবো, লাল লাল সুন্দর
আর আরেকদিকে আমাদের যে খেজুর পেস্ট করা ছিল সেখানে আমি চাপিয়ে দিলাম এটাকে একটু আঠালো করার জন্য, কারণ আমাদের খেজুরটাকে খুব ভালোভাবে এটাকে জাল দিয়ে নিতে হবে, যেহেতু আমরা এটাকে পানি দিয়ে বা একটু অল্প দুধ দিয়ে পেস্ট করে নিয়েছি, নইলে কিন্তু নাড়ুটা যে রেসিপিটা হবে সেটা কিন্তু দীর্ঘস্থায়ী হবে না। ঘি দিয়ে গমের আটা ভাজতে ভাজতে দেখবে একদম গোল্ডেন গোল্ডেন হয়ে যাচ্ছে আর একটা খুব সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে, তখনই বুঝতে হবে যে গমের আটাটা আমাদের ঘি দিয়ে ভেজে নেওয়া হয়ে গেছে। এইদিকে আমাদের খেজুর পেস্টটাও বেশ সুন্দরভাবে আমাদের গাঢ় হতে লাগবে দুই তিন মিনিটের মধ্যেই। তো আমাদের দুটোই কিন্তু খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে, গমের আটা এবং এই যে খেজুরের পেস্টটা। তো আমরা চড়া পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ঘরে, কি বলবো বন্ধুরা। আজ তোমাদের লাইক করতে বলবো না, শেয়ার করতে বলবো না, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো বন্ধুরা, এবং তোমরা ঘরে অবশ্যই ট্রাই করো। আর তোমাদের যদি মনে হয় যে এই ভিডিওটা অন্যদের উপকারে আসবে তবে তোমরা শেয়ার করতে পারো। তো এখানে আমি বড় পাত্রের মধ্যে আমাদের ভেজে নেওয়া গমের আটা নিয়ে নিয়েছি, আর তা একটু ঠান্ডা হওয়ার জন্য রাখলাম। এবার আমাদের দেখো বাদাম নিয়েছি, নিউট্রিশনে ভর্তি এই বাদাম। এখানে রয়েছে আখরোট, এটা হাড় মজবুত করে এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে এই আখরোট বাদাম। তার সাথে পেস্তা এবং কাজু বাদাম নিয়েছি। তুমি চাইলে আলমন্ড বাদাম নিতে পারো, তবে আমার ঘরে যেহেতু নেই সেই জন্য আমি এটাকে স্কিপ করছি। তো আমি দিয়ে দিলাম সম্পূর্ণ বাদাম আমি ঘিয়ের মধ্যে। ঘি যখনই গরম হয়ে আসবে তখনই দেবে, খুব একটা বেশি গরম করবে না ঘি, না তো ঘিয়ের গুণাবলীটাও চলে যাবে। তো গোল্ডেন গোল্ডেন করে যখনই ভাজা হয়ে যাবে তখনই আমরা এই বাদামগুলোকে উঠিয়ে নেবো একটা প্লেটের মধ্যে। এখানে দেখো আমি তিন ধরনের কিশমিশ নিয়েছি, তোমার ঘরে যেটা থাকবে সেই রকমই নেবে। এখানে একদম লাল কালো আঙ্গুরের কিশমিশ, তার সাথে যেরকম আঙ্গুর হয় তার কিশমিশ হয় অনেক ধরনের, তো আমি তিন ধরনের ব্যবহার করেছি। আর সাথে আর একটু কাজু নিয়েছি, একটু দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে এরকম সাইজ করে। তো সব কিছু কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর কিশমিশ খুব অল্পটা সময়ের মধ্যে কিন্তু ভাজা হয়ে যায়, তাড়াতাড়ি তুলে নেবে নয়তো পুড়ে যাবে। এখানে রয়েছে চার মগজ, আর তার সাথে সানফ্লাওয়ার সিড বা সূর্যমুখীর বীজ, আর আমি একটু পামকিন মানে আরেকটু কুমড়োর বীজ আছে, যেটা লাল কুমড়োর বীজ হয়, সেটাও খুব নিউট্রিশনে ভর্তি এইগুলো, আর ভিটামিন ডি এ ভরপুর থাকবে এবং ক্যালসিয়ামের ঘাটতিও কমবে। নিয়মিত যদি এই বীজগুলো খাওয়া যায় তো আমাদের চুল এবং দাঁত, তার সাথে সাথে স্কিনকে গ্লো করবে আর আমাদের শরীর দুর্বলতাও কমাবে। খুব গরম অবস্থায় কিন্তু ঘিয়ে যে কোনো জিনিস ভাজার ঠিক নয়, ঘিটাকে একটু হালকা গরম থাকবে, সেই জন্যই আমি এই চুলো আঁচটাকে বন্ধ করে দিয়েছিলাম, হাই হিটটা যেন কমে আসে আঁচটা, আর ঘিটাও হালকা ঠান্ডা হয়ে আসে। তারপরে চুলো আঁচটা আবার ধরিয়ে দিয়েছিলাম। তো এই যে সিডসগুলো আছে মানে বীজগুলো, সেগুলো দেখো অনেক ফোটাফুটি শুরু করে গেছে, শুরু করে দিয়েছে। তার মানে বুঝতে হবে যে আমাদের এই যে বীজগুলো ভাজা হয়ে গিয়েছে। মাখানা, বাদাম, কিশমিশ আমাদের ভেজে নেওয়া হয়ে গেল। এখন আমরা এখানে নিয়েছি গোঁদ, এটা হচ্ছে এক ধরনের গাছের আঠা। অনলাইনে তোমরা সহজেই পেয়ে যাবে, এর লিঙ্ক দেওয়া রইবে ডেসক্রিপশানে, তোমরা সেখানেও পেতে পারো। এর মধ্যে এমন কিছু আছে যা মহিলাদের তো অনেক মানে ভালো, অন্য মানে ওদের শরীরকে এত ভালো রাখবে, যারা বাচ্চা নতুন মা হয়েছে তাদের জন্য খুবই ভালো। গায়ে হাতে ব্যথা মানে বেশি ব্লিডিং হলে শরীর একদম কমজোর হয়ে যায়, তারাও তোমরা এইভাবে খাবারগুলো খেতে পারো। আজকের খাবারটা কিন্তু যে নাড়ুটা তৈরি করছি শুধু মানে প্রত্যেকটা মানুষের জন্য, সবাই খেতে পারো। আর বাদাম এবং কিশমির মধ্যে তোমরা অনেকেই জানো যে এর মধ্যে কি আছে। বাদামের মধ্যে তো গুড কোলেস্ট্রল থাকবে, তোমার ব্যাড কোলেস্ট্রল কমিয়ে গুড কোলেস্ট্রলটা বাড়াবে। কিশমিশ হার্টের জন্য খুবই ভালো। আর এই দেখো গোন্দগুলোকে আমি ঘিয়ে, গরম ঘিয়ে অল্প অল্প করে দিয়েছি, মানে আমি প্রায় দুই থেকে আড়াই চামচ দিয়ে এটাকে ভেজে উঠিয়ে নিলাম। আবারও আমরা দুই তিন চামচ দিয়ে আবারও ভেজে আরেকটু উঠিয়ে নেব। তো দুইবার আমি ভেজে নিচ্ছি, খুব কম করে দেবে, এটা ফুলে যায় একদম পাঁপড়ের মতো অনেক বড় হয়ে যায়। তো প্রত্যেকটা জিনিস আমাদের দেখো সব হয়ে গেল। এখন আমরা নাড়ু বানাতে চলে যাব। তো দেখো প্লেটের থালার মধ্যে, বড় থালার মধ্যে তো আমরা নিয়ে নিলাম এই গমের আটা। তার মধ্যে আমরা দিয়ে দেবো যে বাদামটাকে আমরা গুঁড়ো করে নিয়েছি,
একটু হালকা করে গুঁড়ো করেছি, খুব একটা একদম ফাইন ফাইন পাউডার হবেও না, আর এটা খেতেও ভালো লাগবে না যদি ফাইন পাউডার করে দাও।
এটা মাখানাগুলোকে আমরা গুঁড়ো করে নিয়েছি, এটাও একদম ফাইন পাউডার নয়, চেলে নেবার কোনো প্রয়োজন নেই, একটু মিক্সিতে ঘুরিয়ে নেবে যে যেরকম মানে
কয়েক সেকেন্ডের মধ্যে যেরকম গুঁড়ো হবে সেরকম করে নামিয়ে নেবে। এখানে আমি কিশমিশগুলো দিয়ে দিলাম আর বাদাম সিডসগুলো দিয়ে দিচ্ছি। আর যে গোদ গোঁদ আছে যেটা ভেজে নেওয়া হয়েছে সেটাকে আমি একটু চা মানে ভেঙে নিচ্ছি। তো গ্লাসের উল্টো দিকে দিয়ে ভেঙে নিব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি আমাদের খেজুরের যেটা ক্ষীর বানানো ছিল তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ টিস্পুন মতন এলাচ, এলাচের গুঁড়ো। আর তারপরে দিয়ে দেবো এখানে গোলমরিচের গুঁড়ো হাফ চামচ। আর তোমরা এখানে আদার মানে যেটা স্মুট বলে জিঞ্জার পাউডার, সেটাও তোমরা মার্কেট থেকে এনে এর মধ্যে অ্যাড করতে পারো। তো এইভাবে গোঁদগুলোকে আমরা হালকা করে একটু ভেঙে দিচ্ছি, খুব এখানে আমি গুঁড়ো করব না। তো এইভাবে খুব ভালো করে এবার এই সব কিছু উপকরণকে আমি খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। দুই হাতেই লাগাতে হবে, তবে জিনিসটা খুব ভালো তৈরি হবে। আজকের এই হেলদি নাড়ুটা তৈরি হচ্ছে, এটা শুধু ছোটোদেরও নয় বা বড়দেরও নয়, সব ধরনের মানুষ, কম বয়সের এবং বেশি বয়স্ক মানুষ আছেন যারা বড়রা, তাদের জন্য এবং মহিলাদের জন্য, সবার জন্য আজকের এই রেসিপিটা। আজ ঘরে তৈরি করো এবং সবাইকে খাও এবং নিজেও তোমরা খাও, যেন তোমরাও ভালো থাকো। এটা আমি তোমাদেরকে সাজেস্ট করছি, তোমরা অবশ্যই বানাও। তবে তোমাদের শরীরের যে দুর্বলতা, আমাদের মতো মহিলারা যারা ঘরোয়া আছি তারা তো রান্না বান্না করে সংসার দেখে তাদের নিজের শরীর দেখার সময় থাকে না, ইচ্ছেও করে না কাজ। আমি এখানে নিয়েছি পোস্ত, এটা হালকা করে একটু শুকনো খোলায় ভেজে নিয়েছি, মানে কয়েক সেকেন্ড ব্যাস, এর থেকে বেশি ভাজলে কিন্তু কালো হয়ে যাবে, খুব ভালো টেস্ট আসবে আর এই নাড়ুর মধ্যে। তো এইভাবে আমরা মুঠো করে নিয়ে আমরা দিয়ে দিয়ে এইভাবে পোস্তর দানার ওপরে আমরা দিয়ে দিচ্ছি। একটু বেশ গোল গোল করে এইভাবে বানিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। তারপরে আমরা যখন এই পোস্ত দানার ওপরে মাখিয়ে নেব তখন খুব ভালো লাগবে এবং এটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। প্রায় আমি তো কম করে বলবো আমি এক মাস পর্যন্ত রাখতে পারবো।
আমি প্রায় এটা ঘরে করি আর এই তৈরি করে আমি পরিবারের সবাইকে খাওয়াই, মানে আমার ছেলেদেরকেও আমি দিয়ে পাঠাই, তারা বাইরে পড়াশোনা করছে তো তাদেরকে দিয়ে পাঠাই এবং আমি নিজেও খাই। আজকের এই সুপার ফুড রেসিপি তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগুক না লাগুক একটা কমেন্ট করে জানাবে। আর বারবার বলছি অবশ্যই ঘরে তৈরি করো, আর এগুলো সহজেই তোমরা পেয়ে যাবে মার্কেটে। আজকাল তো অনলাইনের যুগ হয়েছে, যে কোনো জিনিস তোমার ঘরে পৌঁছে যাবে।
এই রেসিপিটা যদি অন্যদের উপকারে আসে মনে হয় তো তোমরা শেয়ার করে দিও বন্ধুরা, এবং এত দূর আসার পরে একটা লাইক করে দিও। তা আজকের মতন এই পর্যন্ত, আগামী পর্বে আবার ফিরবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।